শিরোনাম: বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড়, শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের ওপর প্রভাবের সম্ভাবনা। এবার বিস্তারিত আলোচনা। বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড়ের সৃষ্টি। বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে বলে সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অফিস। জফস মডেলের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী, এই ঘূর্ণিঝড়টি বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে অবস্থান করছে এবং দ্রুত শক্তি সঞ্চয় করছে। বিশেষজ্ঞদের মতে, এটি আগামী কয়েক দিনের মধ্যে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাব। এই ঘূর্ণিঝড় শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের উপর কিভাবে প্রভাব ফেলবে তা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে। ১. প্রবল বৃষ্টিপাত। ঘূর্ণিঝড়ের প্রভাবে শ্রীলঙ্কার দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে এবং ভারতের তামিলনাড়ু ও কেরালায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ২. প্রবল বাতাস। ঘূর্ণিঝড়টি তীব্র শক্তি নিয়ে আসায় ৮০ কিমি প্রতি ঘণ্টা বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এর ফলে বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হওয়া, গাছপালা উপরে পড়া এবং ঘরবাড়ির ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ৩. জলোচ্ছ্বাস। উপকূলীয় অঞ্চলে ১ থেকে ২ মিটার উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। নিম্নাঞ্চল এবং নদীর মোহনাগুলো প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। প্রশাসনের প্রস্তুতি। স্থানীয় প্রশাসনগুলো ইতোমধ্যে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। উপকূলীয় এলাকাগুলোতে জরুরি সতর্কতা জারি করা হয়েছে এবং মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। ১. শ্রীলঙ্কা। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা উপকূলীয় বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে স্থানান্তর করার নির্দেশ দিয়েছে। ২. দক্ষিণ ভারত। ভারতের আবহাওয়া অধিদপ্তর আইএমডি লাল সতর্কতা জারি করেছে। জেলেদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কি করণীয়? ১. আবহাওয়ার আপডেট সম্পর্কে সচেতন থাকুন। ২. জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র যেমন খাবার, পানীয় জল, ফ্ল্যাশলাইট এবং চার্জার প্রস্তুত রাখুন। ৩. স্থানীয় প্রশাসনের নির্দেশ অনুসরণ করুন। ৪. ক্ষতিগ্রস্ত এলাকায় বসবাসকারী ব্যক্তিদের জন্য জরুরি যোগাযোগ নম্বর এবং আশ্রয়কেন্দ্রের তথ্য সংগ্রহ করুন। ঘূর্ণিঝড়ের সম্ভাব্য গতিপথ। বিশেষজ্ঞরা বলছেন, ঘূর্ণিঝড়টি প্রথমে শ্রীলঙ্কার উপকূলে আঘাত হানার পরে দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হতে পারে। তবে এর সুনির্দিষ্ট গতিপথ এবং তীব্রতা সম্পর্কে আরও তথ্য আসার পর পরিষ্কার ধারণা পাওয়া যাবে। উপসংহার। ঘূর্ণিঝড়ের সম্ভাব্য ক্ষয়ক্ষতি কমাতে সঠিক সময়ে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে আমরা আপনাদের নিয়মিত আপডেট প্রদান করব। সবার প্রতি অনুরোধ, নিরাপদে থাকুন এবং স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলুন। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনি যদি এই খবর পছন্দ করে থাকেন, তাহলে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেট পর্যন্ত ভালো থাকুন।